বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা বাংলাদেশের একজন প্রবীণ নাগরিক জনাব শাহরিয়ার কবিরের একটি বক্তব্য নিয়ে কিছু কথা বলতে চাই। চলুন শুরুতে তার বক্তব্যটি শুনে আসি, দেখে আসি।
যে সৌন্দর্য তো আমি নমুনা দিতে পারি, এই রকম সুন্দর বই, এটা দেখেছেন আপনারা?
হ্যাঁ, সুন্দর
এরকম এত সুন্দর পাঠ্য বই, মানে কিন্ডারগার্টেনের জন্য এগুলো তৈরি হচ্ছে।
কিন্ডারগার্টেনের জন্য।
ছবি মানে কি চার কালারের ছবি সব আমি দেখাতে পারি।
মসজিদ।
এই যে বিষয়টা কি, এখানে পড়ানো হচ্ছে অতে অজু করে পাক হও, আজান শুনে জামাতে যাও, ইসলাম চায় শান্তি, ইমান বাড়ায় শক্তি, উষায় দাও এসেতে, তারপর কোরআন পড়ো দিনে রাতে, খোদার রহমত পাবে
হ্যাঁ, ঝকঝকে। কত টাকা খরচ করেছে। হ্যাঁ।
কিন্তু এ তো সরকারি বই নয় না, সরকার অনুমোদিত বই।
তাতে, গ গান গাও ভালো। সরকারের না, আমাদের শিশুরা পড়ছে, সরকার হোক বেসরকারি হোক, আমাদের শিশুরা এই বই পড়ছে। এই যে গান গাওয়া ভালো নয়, বা আরেকটা বইতে পেয়েছি গান গাওয়া হারামের ইয়েটা কি, শানে নজরুলটা কি, আমরা এখানে আমাদের রিপোর্টে আছে।
সেই স্কুলে নিশ্চয়ই জাতীয় সঙ্গীত গাওয়া হয় না।
আমরা কিন্ডারগার্টেন স্কুল, আমি সেটাই বলছি, কিন্ডারগার্টেন স্কুলে কতগুলো kindergarten school, English medium school, মাদ্রাসা না, মাদ্রাসা ব্যাপকভাবে আমরা জরিপ করেছি, কওমি মাদ্রাসা এবং আলিয়া মাদ্রাসা দুটোতেই। ইংলিশ মিডিয়াম স্কুলে যখন আমরা 4-5 এর ছেলেদেরকে আমরা জিজ্ঞেস করছি জাতীয় সঙ্গীত গাওয়া হয় কিনা, কিছু ছেলে বলল যে কি জাতীয় সঙ্গীত এটা গাওয়া হয় না, এটা হচ্ছে এক নম্বর হচ্ছে এটা হিন্দু লেখা, কেউ কেউ বললো এটা ইন্ডিয়ানের লেখা সেজন্য গাওয়া হয় না, আর বেশিরভাগ বলল গান গাওয়া হারাম সেজন্য আমরা গান গাই না। এই শিশুর মাথায় ওই শিশুকাল থেকে আমরা এই জিনিসগুলো মাথায় ঢুকিয়ে দিচ্ছি।
সাংঘাতিক।
সে কিন্ডারগার্টেনে পড়ুক কিংবা সে সাধারণ কারিকুলাম পড়ুক, মাদ্রাসায় পড়ুক, যেখানেই পড়ুক, কিন্তু তার সে তো বেড়ে উঠছে এইভাবে, এবং সেই শিশুটি কিন্তু বড় হয়ে হোলি আর্টিজানের ঘটনা ঘটাচ্ছে।
হ্যাঁ, ঘটনা ঘটে।
এবং সেই শিশুটি কিন্তু বড় হয়ে হোলি আর্টিজানের ঘটনা ঘটাচ্ছে।
আপনারা শুনেছেন তার বক্তব্য। জনাব শাহরিয়ার কবির অত্যন্ত শানিত ভাষায়, জোরালো ভাষায় কথা বলেন। তিনি লেখক হিসাবেও শক্তিশালী, প্রবীণ সাংবাদিক। কিশোর সাহিত্যে তার অনেকগুলো বই রয়েছে, কিছু পড়ার সুযোগ আমারও হয়েছে। আর সেই বিচিত্রার যুগ থেকে নিয়ে পরবর্তী বিভিন্ন সময়ে তার সাংবাদিকতার কিছু কিছু কাজ, লেখা লেখি দেখারও সুযোগ হয়েছে, পড়ারও সুযোগ হয়েছে। আজ জনাব শাহরিয়ার কবিরের এই বক্তব্যের দুটি বিষয় নিয়ে আমি ছোট্ট করে কয়েকটি কথা বলতে চাই। একটি হচ্ছে, তিনি অযু, নামাজ, আযান, কোরআন পাঠ এই বিষয়গুলোকেও সাম্প্রদায়িকতার এক একটি উপলক্ষ হিসেবে দাঁড় করানোর চেষ্টা করলেন।
সাম্প্রতিককালে পাঠ্যক্রমে কিছু বিয়োগ এবং কিছু সংযোজন, কিছু পরিবর্তন, এ নিয়েই বিতর্ক শুরু হয়েছে। তিনি সম্ভবত এমন কোনো স্কুল কিংবা কিন্ডার গার্ডেনের এই বইটি এখানে পেশ করেছেন যেখানে বেশিরভাগ বাচ্চারাই মুসলমান অথবা প্রায় সবাই। সেখানে তাদেরকে এমন বই পড়ানো হচ্ছে যেখানে নামাজের কথা আছে, আজানের কথা রয়েছে, অজুর কথা রয়েছে। আমার খুব বিনীত প্রশ্ন, তাহলে কি বাংলাদেশের মুসলমান অভিভাবকরা লাখো লাখো কোটি কোটি তাদের বাচ্চাদেরকে অযু, নামাজ, রোজা, কোরআন শরীফ পাঠ করা এগুলো শেখাতে পারবে না? এমন বইগুলো কি নিষিদ্ধ বই? এগুলো কি ভুল চেতনার বই? এগুলি কি বর্জনযোগ্য সাম্প্রদায়িকতার উপলক্ষ তৈরি করে বইগুলো? তাহলে আমরা কোথায় যাব? বাংলাদেশের মুসলমান তাদের বাচ্চাদেরকে ধর্মীয় শিক্ষা কিভাবে শেখাবেন? রাজনৈতিক দল ও মত নির্বিশেষে আমরা জানি নামাজের সঙ্গে অংশগ্রহণ, মসজিদের সঙ্গে অংশগ্রহণ, হজের সঙ্গে অংশগ্রহণ, তেলাওয়াতের সঙ্গে অংশগ্রহণ এদেশের সব শ্রেণীর মানুষেরই রয়েছে। তিনি আসলে কাকে টার্গেট করলেন, কাদেরকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করার চেষ্টা করলেন, আমার কাছে পরিষ্কার হলো না। আমি দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটি হলো, তিনি কথা বলতে গিয়ে বলেছেন এক জায়গায় গয়ে রয়েছে গান শোনা ভালো নয়। এ বাক্যটি তাকে ক্ষুব্ধ করে তুলেছে। তিনি প্রশ্ন তুলেছেন এবং আশঙ্কা প্রকাশ করেছেন নিশ্চয়তার সঙ্গে যে এই যে গানের বিরুদ্ধে ক্ষোভ এবং গান হারাম এ কথা শুনে এই চেতনা নিয়ে বড় হয়ে এরাই পরবর্তীতে হোলি আর্টিজানের মতো ঘটনা ঘটায়, গানের বিরুদ্ধে দাঁড়ায়, স্বাভাবিক সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। আমার প্রশ্ন যে গান ইসলামী শরীয়তে কি আজকে হারাম বলা হয়েছে? গান এবং বাদ্যকে এবং আরও বিভিন্ন আচার আচরণকে এখন কি এগুলো শেখানো যাবে না? আলেম সমাজ মসজিদের মেহরাবে, ওয়াজ মাহফিলের মঞ্চে এবং বইপত্রে কি তাহলে বাচ্চাদেরকে নিষিদ্ধ জিনিসগুলি বর্জন করার কথাগুলো বলতে পারবে না? বাংলাদেশে স্বীকৃত রয়েছে অথবা তিনি পছন্দ করেন, তার মতো লোকেরা পছন্দ করেন এবং এটাকে কোনো অন্যায় মনে করেন না, এজন্যে এখন ধর্মীয় শিক্ষার বইপত্রগুলোতেও এটাকে অন্যায় হিসাবে আখ্যায়িত করা যাবে না বা ত্যাগ করার কথা বলা যাবে না। আমরা তো যতটুকু জানি যে বাংলাদেশে এমন লাখো লাখো মানুষ রয়েছেন যারা গান শুনেন কিন্তু মনে করেন যে সেটা গুনাহ। তারা এমন আরও জীবনযাত্রায় অনেক ভুল ত্রুটি হয়ে যায় তাদের, কিন্তু তারা ওইটার পক্ষে বলেন না যে এটা অন্যায় নয়, এটা অপরাধ নয়, এটা ধর্ম স্বীকৃত, অথবা এটার বিরুদ্ধে উলামা একরামের বলার কিছু নেই, বলা উচিত না, এরকম মনে করেন না। শাহরিয়ার কবির সাহেব আসলে বাংলাদেশের বাচ্চাদেরকে কি শেখানো উচিত ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে, অথবা এদেশের ধর্মবেত্তারা, ধর্মপ্রচারকরা, ধর্মীয় শিক্ষকরা ইসলামের নিষিদ্ধ বিষয়গুলোর ক্ষেত্রে কি কি বিষয় নিষিদ্ধ বলতে পারবেন কিংবা পারবেন না, এরকম একটা মাত্রা কি দিয়ে দিতে চাচ্ছেন? এটা কি বাংলাদেশ সরকারের বাইরে তিনি কি নতুন কোনো কর্তৃত্বের মাপকাঠি দাঁড় করাতে চান? না বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুসলমান তাদের অধিকার এবং চেতনা নিয়ে ধর্মচর্চা, ধর্মশিক্ষা এবং ধর্ম লালন করতে পারবেন? এটি একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমাদের চিন্তাশীল অভিভাবক, রাষ্ট্রের যারা কর্তাকর্ত্রী রয়েছেন, তাদের সুসিদ্ধান্ত এবং চিন্তার উপরে আমাদের আস্থা রয়েছে। আমি সব রকম দল এবং মতের যারা দায়িত্বশীল ব্যক্তিত্ব রয়েছেন তাদের কাছে এই প্রশ্নটা তুলব যে কেন আজ আযান, নামাজ ইত্যাদি বিষয়েও সাম্প্রদায়িকতার প্রশ্ন উঠানো হচ্ছে? কেন আজ গান শোনা ভালো নয় এ কথাটা বলতে পারা যাবে না এই প্রশ্ন তোলা হচ্ছে? তাহলে কি ইসলামী শরীয়তের বিধানগুলো এখন উচ্চারণও করা যাবে না? আমরা কি জনাব শাহরিয়ার কবিরের এই উদ্বেগ, ক্ষোভ এবং বিরক্তিকেই আমল দিয়ে চলব? না ইসলামের যে শিক্ষা, আমাদের বাচ্চাকে ইসলাম শেখানো ছোটকাল থেকে, সেই শিক্ষার উপরে আমল করব? আমাদের এই মীমাংসায় যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
إليك أنت صباحي مصفد بمسايا، فاسكب ضياءك إني ظمآن ضل صدايا.